নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কুলীন গ্রামে গোপেশ্বর শিব মন্দিরে। চলুন দর্শন করবেন। তার আগে এই দেখুন, মন্দিরে যাওয়ার আগে একটা বিরাট বড় পুকুর, এটার নাম শিয়ালদিঘি। চলুন। এই গোপেশ্বর শিব মন্দিরটি প্রায় হাজার বছরের পুরনো। চলুন আমরা দর্শন করি। এই দেখুন, এইটি গোপেশ্বর শিব মন্দির। গায়ে কি সুন্দর কারুকার্য, প্রায় হাজার বছরের পুরনো শিব মন্দির। একবার একেবারে নির্জন, নিস্তব্ধ, চারিদিকে জঙ্গল। এই দেখুন, এটি মন্দির। চলুন, মন্দিরের গায়ের কারুকার্যগুলো লক্ষ্য করুন। আপনারা বাবা গোপেশ্বরকে দর্শন করুন। দেখুন, শিবলিঙ্গটি সম্পূর্ণ সোজা না, একটু ব্যাঁকা ধরনের। মন্দিরের দরজার ঠিক পাশেই আছেন নন্দী মহারাজ। এখানে একটা লিপি রয়েছে, আর গলাতেও একটা লিপি রয়েছে, কিন্তু এই ভাষার এখনো পাঠোদ্ধার সম্ভব হয়নি। প্রাকৃত ভাষা না পালি ভাষা সেটাও বোঝা যাচ্ছে না। মোটামুটিভাবে দশটার সময় ঠাকুরমশাই এসে পুজো করে চলে যান, তারপর ও গর্ভগৃহের দরজা বন্ধই থাকে। আর এই মন্দিরে গাজন, শিবরাত্রি, শ্রাবণ মাসে জল ঢালা সব শৈব উৎসবগুলোই পালিত হয়। আর গাজন উপলক্ষে এই মাঠে, সামনে মাঠে মেলাও বসে। এটি ভোগঘর।
আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।